আমাদের এটা হলো আঠারো ওয়াটের চার্জার। এই চার্জারটা দিলে ফাস্ট চার্জিং লেখা ওঠে এবং অ্যান্ড্রয়েডের চার্জার, ডিসি চার্জারের মধ্যে এটাই সর্বোচ্চ, মানে অনেক ভালো মানের চার্জার। যারা সোলার থেকে বা ব্যাটারি থেকে বা বাস, গাড়ি, ট্রাক থেকে সরাসরি ফোন চার্জ দিতে চান, তারা আমাদের এই চার্জারটা নিতে পারবেন। এই চার্জারটা অনেক ভালো। হ্যাঁ, আর একটা চার্জার আছে যেটা, এটা হলো চোদ্দো ওয়াট। এই চার্জারটা হলো চোদ্দো ওয়াটের চার্জার। এই চার্জারটাও অনেক ভালো। টু ইউএসবি আছে এর সাথে, এই যে দুটো ইউএসবি। আমরা এর সঙ্গে একটা ইউএসবি কেবল দিয়ে দিই, সেই কেবলটাও অনেক ভালো। হ্যাঁ, আপনারা যারা ব্যবহার করতে চান অ্যান্ড্রয়েড চার্জারের জন্য তারা এটা নিতে পারবেন। আর একটা চার্জার আছে, এটাও অ্যান্ড্রয়েড চার্জার, এটা অনেক ভালো চার্জার। এটা আমাদের খুব দ্রুত বেশ চলে হোলসেল, মানে এটা হলো যারা পাইকারি নেবেন তারাই একমাত্র আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং এটা আমরা সারা বাংলাদেশ সেল করে থাকি। আপনারা যারা এই চার্জারগুলো নিতে চান, যারা সোলার থেকে বা ওই গাড়ির থেকে বা মাইক্রোবাস, ট্রাক থেকে ফোন চার্জ দিতে চান, রাত্রিতে ঘুমে চার্জ দিতে পারেন নাই, তারা গাড়ির মধ্যে চার্জ দিতে পারবেন। হ্যাঁ, এটা প্রায় আমরা হোলসেল করে থাকি। আপনারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের আসলে মূল ব্যবসাই হলো মানে এই চার্জার, গাড়ির গাড়ির চার্জার, হাবিজাবি এগুলি আমরা বিক্রি করে থাকি আর কি। আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আশা করি আমাদের এই চার্জারটা অনেক ভালো। আমাদের দোকানের ঠিকানা হলো এই যে Remot Mela electronics, Asma plaza ওভারব্রিজের পশ্চিম পাশে, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আপনারা যারা এই চার্জারগুলো নিতে চান তারা সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।